নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotishi Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে এমন একটি বিষয়কে কেন্দ্র করে বাংলা নতুন বছর পড়েছে, বাংলা বছরের প্রথম অমাবস্যা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈশাখ মাসের অমাবস্যা। তাই এই বৈশাখ মাসের অমাবস্যার দিন এমন কিছু রিচুয়ালস আছে, এমন কিছু টোটকা আছে, এমন কিছু উপায় আছে, আছে ব্রহ্মাস্ত্র, যেটা প্রয়োগ করলে আমরা আমাদের যে কোনো ইচ্ছেকে অবশ্যই অতি সহজে সিম্পল রেমেডি দিয়ে ফুলফিল করতে পারবো। তো চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, প্রেম প্রণয় ভালোবাসার সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, শত্রুতার সমস্যা, সমস্যা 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 সমস্যায় ভরা আমাদের জীবন। বেঁচে আছি, বেঁচে থাকতে হবে, সমস্যা আছে, ছিল এবং আগামী দিনেও থাকবে, বাট কিন্তু সেই সমস্যাকে দূর করতে হবে। সমস্যা নিয়ে কোনো মানুষ কোনোদিন সারা জীবন বেঁচে থাকতে পারে না। আর সেই রাস্তাটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো যে বৈশাখ মাসের প্রথম অমাবস্যা, বাংলা নতুন বছরের প্রথম অমাবস্যা, অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা। গুরুত্বপূর্ণ অমাবস্যার দিন আমরা যদি কি করি, প্রথম কথা বলবো যে বাড়ির যে কোনো মিনিমাম কয়েকটা জিনিস তোমরা একটু এদার ওদার করে নেবে, অর্থাৎ এক্সচেঞ্জ করে নেবে। যে সোফাটা একটু এই জায়গায় আছে, একটু নাড়িয়ে নেওয়া, টেবিলটা এই জায়গায় আছে, একটু সরিয়ে নাড়িয়ে নেওয়া, খাটটা এই জায়গায় আছে, খাটটাকে এই জায়গায় একটু নাড়িয়ে নেওয়া। এই রকম করলে কি হয়, বাড়ির মধ্যে যে দর্শক বন্ধু, অমাবস্যা মানেই হচ্ছে নেগেটিভ শক্তির উত্থান। আর সেই নেগেটিভ শক্তিকে কি করতে হবে, প্রশমিত করতে হবে, দূর করতে হবে। তাই আমরা বাস্তুর কিছু কিছু নিয়ম বলছে যে যদি আমরা এইগুলো করি তাহলে আমাদের বাস্তুতে যে নেগেটিভ এনার্জি আছে সেই নেগেটিভ এনার্জিটা কিন্তু অটোমেটিকভাবে বেরিয়ে যায়। এরপর যে মূল আলোচ্য বিষয়ে আসছি সেটা হচ্ছে যে একটু স্ক্রিনে দেখিয়ে নেব যে এই অমাবস্যা তিথিটা কবে পড়ছে, কবে শেষ হচ্ছে। না, এই অমাবস্যা তিথিটা 26শে এপ্রিল 2025 শনিবার দিনকে শেষ রাত্রি 3টে 39 মিনিট থেকে শুরু হচ্ছে। 27শে এপ্রিল 2025 রবিবার মধ্যরাত্রি 1টা 12 মিনিট পর্যন্ত এই অমাবস্যাটা থাকবে। সুতরাং আমরা উদয়া তিথি অনুসারেই যে কোনো অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী পালন করে থাকি। বিভিন্ন পঞ্জিকায় একটু বলে রাখি এইখানে যে বিভিন্ন রকম সময় হয়তো উল্লেখিত হয়, তো অনেক রকমের পঞ্জিকা আছে। আমি গুপ্ত প্রেস পঞ্জিকা মতে বললাম যে আমরা আগামী 27শে এপ্রিল 2025 রবিবার এই অমাবস্যাটা পালিত করব এবং যারা অমাবস্যার উপবাস করে থাকে, অনেকের বাড়িতে মা কালীর পুজো হয়ে থাকে, এটা 27শে এপ্রিলই হবে। এবং আমি যে টোটকাটার কথা বলছি এই টোটকাটা অবশ্যই কিন্তু 27শে এপ্রিল যে কোনো সময় করব। বিশেষ করে বলবো 27শে এপ্রিল যে কোনো সময় তো করব ঠিক আছে, কিন্তু যদি এটাকে সন্ধ্যা সূর্যাস্তের পর থেকে একটু রাত্রের দিকে বেশি করে যদি সম্ভব হয় এই টোটকাটা করলে ভীষণই ভালো হয়। এমন কিচ্ছু প্রয়োজন নেই, আগে থেকে শুধু কয়েকটা জিনিস একটু সংগ্রহ করে রাখবে। প্রত্যেককে বলবো যে যারা নতুন ভিডিওটা দেখছো, চ্যানেলটাকে প্রথম দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও। তো জিনিসপত্র কি কি লাগবে সেগুলো একটু কাগজ পেন নিয়ে তোমরা লিখে নাও। নাম্বার 1 হচ্ছে একটা সাদা কাগজ, নাম্বার 2 হচ্ছে ফুলযুক্ত লবঙ্গ, সেটা হচ্ছে একটা ফুলযুক্ত লবঙ্গ, একটা সবুজ ছোট এলাচ নিখুঁত, এবং তার সাথে সাথে অল্প একটু পরিমাণে চিনি, এবং তার সাথে সাথে অল্প একটু পরিমাণে কালো তিল, এবং তার সঙ্গে যদি তোমার বাড়িতে কোনো প্রদীপ থেকে থাকে, সেটা মাটির প্রদীপ হতে পারে, পেতলের প্রদীপ হতে পারে, এবং সর্ষের তেল একটা প্রদীপের সলতে। এই তোমার জিনিস প্রয়োজন হচ্ছে। এবং তার সঙ্গে মেন যে ইম্পর্টেন্ট জিনিস, যেটার জন্যই আজকে দর্শক বন্ধু এমন একটা টোটকার মাধ্যম দিয়ে তোমরা যে কোনো ইচ্ছা পূর্ণ করতে পারবে। প্রথমত যদি একটুখানি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি না, কবে এই অমাবস্যাটা পড়েছে, অমাবস্যাটা পড়েছে 27 এপ্রিল। তো 27 মানে কি, শুধু যদি আমি ডেটটাকে নিই, 2 + 7 = 9, কার বছর? মঙ্গলের বছর। এবং তার সাথে সাথে সুতরাং মঙ্গলের সংখ্যা 9 এবং বছরটাও মঙ্গলের। সুতরাং মঙ্গলকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, তুষ্ট করতে পারি, তার মাধ্যম দিয়ে কিছু টোটকা, কিছু রিচুয়ালস করতে পারি, তাহলে আমরা কিন্তু যে কোনো ইচ্ছাকে ফুলফিল করতে পারি। এবং এমন একটা সুইচ ওয়ার্ড আমি তোমাদের কাছকে তুলে দেবো, যে সুইচ ওয়ার্ডটার মাধ্যম দিয়ে তোমরা কিন্তু তোমাদের জীবনের যে কোনো ইচ্ছাকে অতি অনায়াসে সিম্পল রেমেডি প্রয়োগ করে তোমরা সেটাকে ফুলফিল করতে পারবে। তো এর জন্য যে জিনিসগুলো প্রয়োজন আছে আমি বলে দিয়েছি, তার সঙ্গে লাগবে তোমার বাড়ির আশেপাশে যেখানে হোক বা যদি কোনো তোমার বাড়িতে গাছের টব থাকে সেইখান থেকে অল্প একটু পরিমাণে মাটি। ইয়েস বন্ধু, বাড়ির যে কোনো জায়গার থেকে এবং গাড়িতে যদি কোনো গাছের টব থাকে সেইখান থেকেও একটু পরিমাণে মাটি সংগ্রহ করে রেখে দিলে। এবার কি বলেছি না, অমাবস্যার দিন 27 এপ্রিল সূর্যাস্তের পর থেকে একটু রাত্রের দিকে করলে টোটকাটা বেশি ভালো হয়। যদি সময় কেউ না পায় তাহলে সারাদিনের মধ্যে যে কোনো সময় করতে পারবে। কি করবে না, তোমার বাড়ির যে ঠাকুরের স্থান আছে, মন্দির আছে, সেইখানে করতে পারো, অথবা যে কোনো একটা জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করে আসন বিছিয়ে কি করবে, সাদা কাগজটাকে বিছিয়ে দিলে, সাদা কাগজের মধ্যে অল্প পরিমাণে একটু মাটি দিয়ে দিলে, একটু অল্প পরিমাণে চিনি দিয়ে দিলে, একটু পরিমাণে কালো তিল দিয়ে দিলে। কালো তিল দেওয়ার পর তারপর কী করবে, প্রদীপটা আছে, প্রদীপের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছ, তুলো সলতেটা দিয়ে দিচ্ছ, সলতেটা দিয়ে কি করবে, তার মধ্যে একটা ফুলযুক্ত লবঙ্গ দিয়ে দিচ্ছ, একটা ছোট্ট নিখুঁত সবুজ এলাচ দিয়ে দিলে, দিয়ে কী হলো, প্রদীপটা জ্বালিয়ে দিলে। প্রদীপটা জ্বালিয়ে দেওয়ার পর এটা কোন দিকে মুখ করে বসে করবে না, মঙ্গলের দিক বলেইছি যে 2 + 7 = 9, তাহলে মঙ্গলের দিক কোনটা, দক্ষিণ দিক, অর্থাৎ সাউথ। দক্ষিণ দিকে মুখ করে বসে তোমরা এই ক্রিয়াটা করবে। তো এই সমস্ত হয়ে গেল। প্রদীপটা জ্বালিয়ে নিলে, জ্বালিয়ে নিয়ে কি করবে, হাত জোড় করে বসবে। হাত জোড় করে বসে স্ক্রিনে একটা সুইচ ওয়ার্ড দেখাবো, যে সুইচ ওয়ার্ডটা ঘড়ি ধরে, সেটা মোবাইলের ঘড়ি হোক এমনি ঘড়ি ধরে হোক, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, 10 মিনিট ওই জিনিসটাকে বলতে থাকবে। যখন তুমি বলবে, বলার সুইচ ওয়ার্ডটা বলার সাথে সাথেও নিজের মনের ইচ্ছাটাকে জানাতে পারো, অথবা বলা হয়ে গেলে তারপরেও তুমি মনের ইচ্ছাটাকে জানাতে পারো। বাট কীভাবে জানাবে, অলওয়েজ জানাতে বলি কি প্রেজেন্ট টেন্সে। প্রেজেন্ট টেন্সে কীভাবে বলবে, ধরো তুমি ছেলে মেয়ের বিবাহ দিতে পারছো না, আমার ছেলে মেয়ের বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে, এই তারিখে সুন্দরভাবে তুমি একটা ডেট দিয়ে দিতেই পারো যে এই তারিখে আমার ছেলের বা মেয়ের বিবাহ হবে, সুন্দর পাত্রপক্ষ বা পাত্রীপক্ষের সঙ্গে বিয়ে হচ্ছে, আমার ছেলে বা আমার বিয়ে করে অত্যন্ত সুখে জীবনযাপন করবে। আমার দীর্ঘদিনের একটা গাড়ি কেনার স্বপ্ন ছিল, সেই গাড়িটা আমি কিনতে পেরেছি, গাড়িটা কিনতে পেরে আমি ভীষণ খুশি এবং সেই জন্যে আমি এই গাড়িটা পেয়ে খুশি হওয়াতে আমি ভগবানকে, ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে আমাকে এই খুশির দিনটা এনে দেওয়ার জন্য। এইভাবে বাড়ি, গাড়ি থেকে আরম্ভ করে আর্থিক সমস্যা, ঋণে জর্জরিত হয়ে যাওয়া, বলতেই পারো যে এরকমভাবে যে আমি দীর্ঘদিন ধরে লোনে ভুগছিলাম, কিন্তু এখন বর্তমানে আমার কোনো লোন নেই। প্রেজেন্ট টেন্সে সব কিছু বলো, তুমি এমনভাবে বলো যে তুমি জীবনে ওটা পেয়ে গেছো। এইটার মানেটা হচ্ছে যে তুমি সাবকনসিয়াস মাইন্ডকে বলছো, সাবকনসিয়াস মাইন্ডকে বলছো, তার সাথে সাথে ইউনিভার্সকে বলছো। তো এইরকমভাবে নিজের মনের ইচ্ছাটা বলবে। বলা হয়ে গেলে তারপর কী করবে না, প্রদীপটার দিকে জাস্ট কয়েকটা সেকেন্ড প্রদীপটাকে দরকার হয় হাতে এরকম করে তুলে নেবে, তুলে নিয়ে প্রদীপের দিকে তাকাবে, তাকিয়ে নিজের মনের ইচ্ছাটাকে কয়েক সেকেন্ডের জন্য বলো, বলে প্রদীপটা রেখে দাও। এবার ওই দিন 27শে এপ্রিল সারাক্ষণ কি করবে, ওই কাগজের মধ্যে মাটি, চিনি এবং যে তোমার কালো তিল বলেছি ওইটা এবং প্রদীপটা যে কোনো একটা জায়গায় সরিয়ে যে কোনো একটা জায়গায় রেখে দিতে পারো, ঠিক আছে। রেখে দেওয়ার পর পরের দিন কি করবে, পরের দিনকে প্রদীপের যদি মাটির প্রদীপ হয় তাহলে প্রদীপটা ওই কাগজের মধ্যে রেখে দিচ্ছ, যদি অন্য কোনো প্রদীপ হয়ে থাকে তাহলে প্রদীপের তেল সলতে যে বেঁচে থাকবে, ওই যে লবঙ্গ দিয়েছো, এলাচ দিয়েছো, ওগুলোকে ওই কাগজের মধ্যে ঢেলে দিয়ে ওই কাগজটাকে মুড়ে পরের দিনকে তুমি তোমার সময় মতো গিয়ে কোনো একটা ফাঁকা জায়গায়, মাটিতে হোক রাস্তার পাশে হোক, চুপচাপ বসিয়ে দিয়ে চলে আসবে কাগজ সমেত, বা কাগজটাকে ওইগুলো জিনিসগুলোকে কোনো একটা পাত্রে নিয়ে গিয়ে ফেলে গিয়ে কাগজটাকে যে কোনো একটা গাছের গোড়ায় ফেলে দিতে পারো, অসুবিধে কিছু নেই। তো মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রই বলো আর সুইচ ওয়ার্ডই বলো, সেটাকে খুব মনোযোগ সহকারে উচ্চারণ করবে। যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে divine magic begin now, divine magic begin now, divine magic begin now. এই ইটালিয়ান সুইচ ওয়ার্ড অত্যন্ত, এটা মন্ত্রেরই মতন কাজ করে, এটাকে মন্ত্রও বলা যেতে পারে। এইটাকে 10 মিনিট অবশ্যই মনে মনে বলতে থাকবে, জপ করবে 10 মিনিট ধরে। এছাড়া আমি বলবো যে আরেকটা জিনিস আমি বলবো যে অমাবস্যা মানেই হচ্ছে একটা দানের ব্যাপার এসে যায়। তোমরা তোমাদের সামর্থ্য মতো কোনো ব্যক্তিকে কোনো কিছু দান করতে পারো, খাবার দান করতে পারো, খাওয়াতে পারো, কোনো জায়গায় ভান্ডারা হলে সে ভান্ডারায় গিয়ে কোনো জিনিস দিয়ে সাহায্য করতে পারো, বা যে যারা হয়তো দুস্থ মানুষ, ছেলে মেয়েদের পড়াশুনোর পাশে বই, খাতা, পেন, পেন্সিল কিনে দিতে পারো। কোনো মানুষ যদি অসুস্থ হয় মেডিকেল হেল্প করতে পারো। এইগুলো করলে কিন্তু অবশ্যই গ্রহের সুপ্রভাব পাওয়া যায় এবং তার সাথে সাথে নিজের যে কোনো ইচ্ছেকে এখানে তুমি ফুলফিল করতে পারবে। তো আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত শিষ্য ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী করারই একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।